বন্ধুরা, ঘরের সমস্ত কাজ শেষ করে তোমাদের সামনে চলে এসেছি। সকালের যাবতীয় যা কাজ থাকে, তো তার আগে জানাই Somar Shathe তোমাদের সকলকে অনেক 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 welcome. আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে কিছু শেয়ার করবো বলে আমি ছটপট করে তোমাদের সামনে চলে এসেছি। নাহলে আমি আজ আমার প্ল্যান ছিল আমি স্নান করার পরেই তোমাদের সামনে আসবো, কিন্তু আমার আসতে হয়েছে। কারণ কি, তোমরা অনেকেই জানো, যারা আমার ব্লগ প্রতিনিয়ত দেখো তারা অনেকেই জানো যে আমার ছেলে কিন্তু সালমান খানের বিরাট বড় ফ্যান। ছোট থেকে অনেকবার বলেছে, আমি যখন ও দু বছর বয়স তখন তেরে নাম এসেছিল, তেরে নাম ফিল্মটা, তখন থেকে ও যে সালমান খানের এত বড় ফ্যান, মানে বিগ ফ্যান, বিগ ফ্যান। অন্যের বাচ্চারা কার্টুন দেখে, ঋষিও কার্টুন দেখতো না যে তা না, কার্টুন দেখতো, কিন্তু বেশিরভাগটা মানে সেভেন্টি পার্সেন্ট দেখতো সালমান খানের মুভি, আর বাকিটাও কার্টুন দেখতো। আসল কথা বলা যাক যে বলতে পারো ঋষি ফ্যান না, শুধু ঋষি না, আমাদের ঘরের প্রত্যেকটা মানুষই আমরা সালমান খানের ভীষণ বড় ফ্যান, ভীষণ ভালোবাসি ভাইকে, ভাই বলবো কেন কি ওকে সবাই ভাই বলেই জানে, ভীষণ ভালোবাসি আমরা সবাই। তো আজ হয়েছে ভাইয়ের, সালমান খানের মেগাস্টার সালমান খানের birthday. তো birthday টা আমাদের ঋষি কি করছে, কিছুই করতে পারছে না, ওর মনের মতন করে ও এনজয় করছে। চলো তোমাদেরকে দেখাই। শানু, শানু দেখো,
मुझे प्यार हो जाएगा, दिल तुम्हारे लिए बेकरार हो जाएगा। ये नजर
মান যা দিলবার, মান যা দিলবার। তো দেখতেই পারলে কি চলছে। আমি আর সাউন্ডের জন্য কিছুই কথা বলিনি এখানে, শুধু তোমাদেরকে বললাম যে এখানে গান বাজছিল, ইভেন ল্যাপটপে মুভিটাও চলছিল, মানে গানটাও দেখাও যাচ্ছিল, আবার এদিকে সাইডে শোনাও যাচ্ছিল, এই অবস্থা। আর দুই ভাইয়ে মিলে দেখো এই ঠান্ডার দিনে এই যে কি ক্যাম্পা কোলা, ক্যাম্পা কোলা আর চিপস, খুব এনজয় করছে ওরা। আর এখনো গান বাজছে, জানি না কপিরাইট লেগে যেতে পারে। তো আমি এখন রাখছি, আমি এখন যাবো স্নানে, স্নান করে পুজো টুজো দিব।
আর আজকে তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, রাঘব আমাদের বাড়িতে এসেছে গতকাল রাতে। বোন এখন আসেনি, বোন মনে হয় কাল আগামীকাল বোন আসতে পারে। তো রাঘব এসে পড়েছে গতকালই, রাঘবের স্কুল এখন বন্ধ। আর এদিকে রান্না হচ্ছে ছোট মাছ, ছোট মাছ দিয়ে বেগুন আলু দিয়ে একটা ঝোল হবে। আর এদিকে মূলো আর আলু দিয়ে ডালের বড়ি বেগুন দিয়ে একটা ছেচকি টাইপ হবে। আর কি আছে সেটা পরে দেখাচ্ছি।
यादों के पीछे क्यों मैं भाग जाता हूँ, तन्हाई में दिल धड़कने लगा है, न जाने क्यों अब तड़पने लगा है। मैं पूछता हूँ कोई बता दे ये क्या मुझे हो और मेरा नाम लिख दो तुम अब पागल दिल वालों रे। ऐसा पहली बार हुआ है सत्रह अठारह सालों में कोई।
এই ঋতু, এই কিছু বল। জানো আমি গানের জন্য কিছুই বলতে পারছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, সেলিব্রেট করছি, সেলিব্রেট করছি সালমান খানকে। সালমান খানের birthday আজকে, তো ওর গান চালিয়ে ওর ফিল্মস দেখে এটা ফুর্তি।
হ্যাঁ, এটা কি, এটাতে তুই কি ফুর্তি পাচ্ছিস?
মানে এগুলোই তো আমার ছোটোবেলা, আমি ছোটোবেলা থেকে এইসব গান ফিল্মস বলা হয়ে গেছে।
হ্যাঁ একদম সব বলা হয়ে গেছে আমার দুই বছর থেকে।
হ্যাঁ,
কার্টুন দেখার বয়সে ও মুভি দেখতো সালমান খানের।
কার্টুন দেখার বয়সে।
এখন তুই কিছু বলবি ভিউয়ার্সদেরকে যে birthday তে কি করবে না করবে?
birthday তে কি করবো? birthday তে প্রতিবার cake cutting হয়।
আর যারা ভালোবাসে তাদেরকে কি বলবি?
যারা ভালোবাসে মানে যারা সালমান খানকে ভালোবাসে তাদের মতন পবিত্র হৃদয় কারণ নেই।
সালমান খানকে যারা মানে সালমান, আর যারা ভালোবাসে না তাদেরকে কি বলবি?
তাদেরকে কি আর বলবো, তারা ভালোবাসার চেষ্টা করো, আর যদি না হয় তাহলে তো আর
চেষ্টা করো ভালোবাসতে,
পাল্টি
তোমাদের
কিছুই বলার নেই।
লাগবো।
টেস্ট টেস্ট খারাপ, তাহলে আর কিছু বলার নেই।
এ রাম, এরকম বললো। দেখো যারা ফ্যান তারা তো এরকম বলবেই, don't mind, যে যাকে যাকে ভালোবাসে তাকে বলবে।
রুম কেন?
তারপর
তারপর খুশি
তারপর আর আর কতক্ষণ চলবে?
শুনিনি, এখন নাইনটিস থেকে শুরু করেছি, নাইনটিস থেকে শুরু করেছি, এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর পর্যন্ত বা টু থাউজেন্ড টোয়েন্টি টু থাউজেন্ডে এসেছি।
কতক্ষণ হয়েছে এখন নাইনটিস থেকে? টু থাউজেন্ডে অনলি এসেছে, এখনো টু থাউজেন্ড টোয়েন্টি ফোর অব্দি চলবে।
হ্যালো, ওই যে ঋতু এসেছে।
এই যে দেখো আরেকজন, এরা ফ্যান ট্যান কিছু জানি না, ওরা এনজয় করছে খুব। হাতটা ঢুকিয়ে রেখেছে, দরজাটা লাগালে তোমার হাতটা ব্যথা হয়। এই যে ঋতুর দিদি খুশি, স্বীকৃতি আর রাঘব। রাঘব তুমি কিছু বলবে? কিছু বলার আছে?
হ্যাঁ, আমি আমি বলবো যে আমার তো খুব মজা লাগছে ভাই, এনজয় করছি দাদা ভাইয়ের সাথে।
আর রাঘব কিন্তু অক্ষয় কুমার আর আমির খানের ফ্যান।
dance এর স্টেপটা তো পারি না, কিন্তু তাও ভালো লাগছে।
তো চলো ওরা ডিস্টার্ব করি না এখন, আমার জন্য গানটা বন্ধ করেছে। অনেকক্ষণ বলার পর গানটা একটু বন্ধ করেছে।
তো চিকেনটা এখন হচ্ছে, তো চিকেনটা একদম কষা কষা হবে। কেন কি তোমাদেরকে তখনই বলছিলাম যে চিকেনটা আজকে হবে রাতের খাবার। রাতে আজকে আমার ছেলের আবদার চিকেন কষা আর ভুনা খিচুড়ি খাবে। তো ভুনা খিচুড়ির রেসিপিটা তোমাদেরকে যদি পারি আমি শেয়ার করব, আলাদাভাবে আরেকটা এক্সট্রা করে ভিডিওতে শেয়ার করব। ভুনা খিচুড়ি সবাই বানাতে পারো, কিন্তু আমরা কীভাবে বানিয়েছি সেটা শেয়ার করবো আর কি। খাবো তো ভাত, কিন্তু একটা চিকেন কষার একটা পিস নিয়েছি। ছোটোর থেকে এই চিকেন কষাটা মানে খেতে খুবই ভালোবাসি। যখনই মা রান্না করতো, হুম দারুণ হয়ে যায়। একদম ছোট একটা পিস নিয়েছি।
Happy birthday Salman ভাই, হ্যাপি birthday Salman ভাই। इसी कैंडल के जैसे salman khan को कभी बुझाया नहीं जा सकता, फूक करने से भी आ जाएगा।
हमेशा जलते रहो, ऐसे करके ही शाइन करते रहो,
हार्ट और पीस,
जहाँ भी हो, हमसे बहुत दूर हो तो मेरा बेटा को पहले खिला देती हूँ।
दिल के पास आओ।
Happy birthday.
ये।
তো আজ তো দারুণ সেলিব্রেট করলি তুই, কেক টেক কেটে।
হ্যাঁ,
আমি ঘুমিয়েছিলাম জানো,
শুধু আমি না, সালমান খানকে সেলিব্রেট করে পুরো ইন্ডিয়া, কারণ salman khan হচ্ছে ইন্ডিয়ার সব থেকে বড় মেগাস্টার। salman khan সব থেকে বড় স্টার ইন্ডিয়ার। আর শুধু স্টার না, অনেক মানুষের ইমোশন।
মানে মানে ওর বলার ভাষা খুঁজে পাচ্ছে না সত্যি।
ভাষা তো নেই সালমান খানকে ডেসক্রাইব করে।
মানে আমি তোমাদেরকে কি বলবো, আমি কোনোদিনও জানতাম না যে এরমভাবে একজন কোথায় মুম্বাই থাকে আর আমরা এখানে সেলিব্রেট করছি, উনি কিছু জানছেও না।
উনি জানছে, কারণ ওনার fans রা পুরো ইন্ডিয়াতে ছড়িয়ে রয়েছে, জায়গায় জায়গায়, প্রত্যেকটা স্টেট, প্রত্যেকটা সিটিতে ওনার অনেক ফ্যান ক্লাবস।
জানছে মানে আর তো আর তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, ওর একটা সালমান খানের পেজও আছে, সেখানে কত ফলোয়ার?
ওখানে এইটটি, আমার তো ফলোয়ার নয়, সব সেসব সালমান খানেরই ফলোয়ার।
মানে সব সালমান খানের ফলোয়ার। তোর পেজটার ফলোয়ার কয়টা?
হ্যাঁ, ওখানে eighty five K followers.
Eighty five K followers আছে। ও সালমান খানের জন্যই পেজটা ক্রিয়েট করেছে। তো সেটা তোমাদেরকে বলা হয়েছিল না, আজকে বলেই দিলাম। আজকে শুয়েছিলাম তো মা উঠো উঠো করে আমাকে উঠিয়ে চারিদিকে দেখো।
রাঘবেরও আজকে সালমান খানের কি যেন ঢুকে গেছে ভিতরে, salman khan ঢুকে গেছে ভিতরে। ভাইজান ভাইজান সামনে আবার ফিরে এসেছি বিকালের পর, সন্ধ্যাবেলা কেক কাটার পর তোমাদের সামনে আর আসিনি, এখন চলে এসেছি। বলেছিলাম তখন তোমাদেরকে যে চিকেন হচ্ছে আর রাতে ভুনা খিচুড়ি হবে। তো ভুনা খিচুড়িটা আমাদের ঘরে সচরাচর একদমই হয় না, কেন কি আমি একটা খুব একটা পছন্দ করি না। আমার যেটা মানে খিচুড়ি এমনিই যেটা খিচুড়ি হয় ডালে চালে, ওটা আমার খুব প্রিয়। তো সব কিছু রেডি করা হয়ে গেছে, ওখানে জল ফুটছে, স্টিমটা একদম কমিয়ে দিয়েছি, আর কড়াও বসে গেছে, আর মা একদম রেডি হয়ে গেছে বানানোর জন্য। আজকে আর কথা না বাড়িয়ে ভুনা খিচুড়িটা হোক, আমিও দেখি কি করে বানায় না বানায়, আর ভিডিও নিশ্চয়ই করবো, ওটার আলাদা করে একটা ভিডিও তোমাদের সামনে নিশ্চয়ই যাবে, আমরা কি করে বানাচ্ছি সেটা দেখাবো। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে কি দেখিয়েছি না দেখিয়েছি জানি না, সমস্তটাই ঋষির, এই যে ঋষিও এসে গেছে। তো ওই তোকে একটা কোশ্চেন করা হয়নি, এই সালমান ভাইজান থেকে তুই একটা কি ভালো শিক্ষা পেয়েছিস?
কি একটা তো না, অনেক পেয়েছি সত্যি কথা বলতে।
অনেক পেয়েছিস?
হ্যাঁ, আমি একটা না অনেক শিক্ষা পেয়েছি। আমার জীবনে কিভাবে চলতে হবে সেটা salman khan থেকে শিখেছি। তোমরা হতে পারো শিক্ষা দিয়েছো অনেক মা বাবা, salman khan শিখায় কিভাবে জীবনে বাঁচতে হয়।
আচ্ছা, মানে আইডল, আইডল
আইডেল, হ্যাঁ আইডেল, জীবন বাঁচতে শিখায় যে সে আইডেলই। আর সব থেকে ইম্পর্ট্যান্ট মাকে ভালোবাসতে শিখিয়েছে। salman khan ওর মা, ওনার মাকে খুব ভালোবাসে,
মাকে কি করে রেসপেক্ট করে, এটা সত্যি,
রেসপেক্ট করে, ভালোবাসে। আর সব থেকে ক্লোজ ওর মা, মানে ওনার মা ওনার সব থেকে বেশি ক্লোজ, আপন।
আর তার জন্যই তুই আমার সাথে এত ক্লোজ।
হ্যাঁ,
সত্যিই কিন্তু
সব থেকে বেশি যেটা আমি পছন্দ করি সেটা হচ্ছে, দুনিয়ার মানুষ তোমার নামে অনেক বাজে কথা বলতে পারে, অনেক খারাপ কথা বলতে পারে, তুমি তোমার ভালো কাজ করে যাবে, তুমি ভালো মানুষ হওয়ার চেষ্টা করবে। বাকি তো আমরা আমাদের ভালো কাজ করে যাব, মানুষের ভালো করে যাব, আমাদের আশেপাশে মানুষদেরকে খুশিতে রাখার চেষ্টা করব। আর মানুষ যদি আর বাকি চারটে মানুষ যদি কিছু বাজে কথা বলে সেটাতে কান দিয়ে লাভ নেই। salman khan এটাই শেখায় সবাইকে,
এটা সত্যি, তুমি যেমন ঠিক তেমন ভাবেই চলে যাও, কে কি বললো না বললো কান দিতে নেই, তাই তো?
ভালো কাজ করে যাও, আর ভালো কাজ করে যাও, ভালো মানুষ হওয়ার চেষ্টা করো।
এইবার একদম বিদায় নিয়ে চলে যাচ্ছি। সবাই খুব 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 ভালো থেকো। নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাবো।